নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে খুব সাধারণ আর খুব টেস্টি একটা বড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, আজখন তো বাজারে গেলেই মাছের ডিম অ্যাভেলেবেল, প্রত্যেকটা মাছের পেটেই ডিম, আর সেই ডিমের বড়া খেতে কার না ভালো লাগে। ছোট্ট একটা কমেন্ট করে কিন্তু জানিও কারা কারা এই মাছের ডিমের বড়া খেতে পছন্দ করো। তো মাছের ডিমের বড়ার জন্য প্রথমেই নিতে হবে মাছের ডিম, যেটা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি দেখো অনেকটাই পরিমাণে দিয়ে দিলাম, তাহলে না খেতে ভালো লাগে। তো অনেকটাই পরিমাণে পেঁয়াজ দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিলাম। আর অবশ্যই বড়া যখন তখন লাগবে বেসন, তো বেসন দিয়ে দিলাম বেশ অনেকটা। আর তার উপরে দেখো দিয়ে দিলাম একটু নুন আর একটু খাওয়ার সোডা দিয়ে এই পুরো সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যতক্ষণ না এই মাছের ডিমের সঙ্গে বেসন, পেঁয়াজ এই সব মশলাপাতিগুলো মিশছে। তো চলো এদিকে আমি এটা মাখি, আর তার ফাঁকে বন্ধুদের জন্য ছোট্ট একটা কথা, যেই বন্ধুরা নতুন আসছো আমার চ্যানেলে, আমার রেসিপিগুলো ভিজিট করছো, তারা প্লিজ আমার চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো। তাহলে আমার রোজের যে রেসিপি হোক বা ব্লগ হোক সেগুলো তোমাদের কাছে আগেই চলে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে এখানে মাখা হয়ে গেছিলো। তো মাখার পরে দেখলাম না একটু বেশি তরল তরল লাগছে, মানে আট আসছে না। তো তখন তার মধ্যে আমি আরও একটুখানি বেসন দিয়ে আবার ভালো করে মেখে নেব। বেসন দিয়ে মাখাটা কিন্তু খুব ভালো করে করতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যায়। আবার বেশি বেসনও দেওয়া যাবে না, তাহলে একদম ঢিল হয়ে যাবে বড়াগুলো। তো দেখো আমার এখানে বড়া মাখা মানে মাছের ডিমটা মাখা পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই এরপর আমরা যেটা করব সেটা হলো ভেজে নেব। মাছের ডিমের বড়াটা কিন্তু খেতে খুব ভালো লাগে, শুধু মুখে ভালো লাগে, চায়ের সাথে ভালো লাগে, যে কোনো ডালের সাথে এই বড়া ভাজাটা কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো আমি কিন্তু অবিরাম এটাকে মেখেই যাচ্ছি, যত মাখবে তত টেস্ট ভালো হবে। ওদিকে গ্যাস অন করে গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করতে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এই মাছের ডিমের বড়াটা পুরো ছাঁকা তেলে ভাজতে পারো, আমি একদম ছাঁকা তেলে ভাজছি না, কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই আছে। দিয়ে ভালো করে ফ্রাই প্যানটার মধ্যে তেলটা গরম করে দিয়ে এই মাখা বেসন, ডিম, পেঁয়াজ এই মাখাটা আমরা দিয়ে আস্তে করে ভেজে নেব। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু সিমে রাখবে, একদম বাড়িয়ে রাখবে না, তাহলে ওই ভেতর ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থাকবে। তো চলো আমি এই করে এক এক করে সব বড়াগুলো ভেজে নিই। আর তোমাদের একটা ছোট্ট কাজ আছে বন্ধুরা, এই রেসিপিটা তো অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর একটা ছোট্ট কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও।
গ্যাসটাকে সিমে রেখে আমি কিন্তু এক এক করে সব বড়াগুলো ভেজে নিয়েছি। দেখো কালারটা কি দারুণ এসছে। আর এদিকে আমি প্লেটে তুলে সার্ভ করে দিয়েছি। দারুণ লাগে, মুচমুচিয়ে বেশ দারুণ লাগে। আর যদি নরম নরম হয় না, বেশি ভালো লাগে মাছের ডিমের বড়াটা। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। খুব সাধারণ, সেরকম কোনো রকম বেশি উপকরণ নেই। তো আমি আশা করব তোমরাও বাড়িতে ট্রাই করবে। তোমরাও এটা ডাল বা যে কোনো রকম চায়ের সঙ্গেও তোমরা স্ন্যাক্স হিসাবে এই মাছের ডিমের বড়াটা নিতেই পারো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কাল অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা।